Marvel এবং DC
Not us united.
সুপারহিরো জগতের সবচেয়ে বিখ্যাত দুইটি জায়ান্টের নাম, যাদের সাথে জড়িয়ে আছে আমাদের অনেকেরই শৈশব, কৈশোর এবং বর্তমান। এখন মার্ভেল এবং ডিসি মুভি ইন্ডাস্ট্রিতে কাঁপিয়ে বেড়ালেও শুরুতে যে এরা শুধুমাত্র কমিক কোম্পানি ছিল তা আমরা সবাই জানি। এটা উনিশশো সালের মাঝামাঝি সময়ের কাহিনী। কমিক বাজারে ডিসি নিয়ে আসে নতুন সুপারহিরো, সাল উনিশশো চৌত্রিশ। এই কমিক ইন্ডাস্ট্রির মার্কেট তখন বলতে গেলে প্রায় নতুন। এর পাঁচ বছরের মাথায় মার্ভেল চলে আসে বাজারে। এরপরে দুই ইন্ডাস্ট্রির মধ্যে চলে হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু জিনিসটা কি ঠিক লড়াই ছিল, নাকি দুটো কোম্পানি একসাথে মিলে মার্কেট ম্যানিপুলেশন করে গেছে এই এক শতক ধরে? এই নিয়ে কন্ট্রোভার্সির কোনো কমতি নেই। তবে আপনাদের মধ্যে যারা মার্ভেল এবং ডিসি ফ্যান, তারা এই ইন্ডাস্ট্রি দুটোর পেছনকার হিস্ট্রি নিয়ে ঠিক কতটুকু জানেন? আপনারও কি মনে হয় ডিসি থেকে মার্ভেল সেরা? এরা কে আসলে কত টাকা কামাচ্ছে? তবে যার দলেই থাকুন না কেন, আজকে খানিকটা আনবায়াস ওয়েতেই দুটো কোম্পানি নিয়ে কথা বলার চেষ্টা করা হবে। তবে শেষ পর্যন্ত অ্যানালাইসিস নিরপেক্ষ থাকে কিনা তার নিশ্চয়তা দেওয়া মুশকিল। এখন আমাদের মধ্যে কিন্তু সবাই মার্ভেল বা ডিসির ডাইহার্ট ফ্যান না, তাই যাদের এই সুপারহিরো জগৎ নিয়ে ধারণা কিছুটা কম তাদের জন্য ছোট্ট একটা ইন্ট্রো। মার্ভেল এবং ডিসি হচ্ছে পৃথিবীর সবথেকে নামকরা দুটি কমিক বুক পাবলিশিং কোম্পানি। এদের দুই টিমেরই নিজস্ব ইউনিভার্স আছে, যার ভেতর পাওয়া যায় আলাদা সুপারহিরো ক্যারেক্টার এবং স্টোরি। মার্ভেলের অ্যাভেঞ্জার্স গ্রুপে আছে Spiderman, Iron Man, Captain America, Doctor Strange, থরের মতো সুপারহিরোরা। আর ডিসির জাস্টিস লিগে আছে ব্যাটম্যান, সুপারম্যান, ওয়ান্ডার ওম্যান, অ্যাকোয়াম্যানের মতো নামি দামি ক্যারেক্টার। শুনলে অবাক হবেন, এদের সবাইকে যদি একসাথে করা হয় তাহলে মার্ভেল মাল্টিভার্সে পাওয়া যাবে আশি হাজারের মতন ক্যারেক্টার, আর ডিসি ইউনিভার্সে ত্রিশ হাজার। মার্ভেল এবং ডিসির বেসিক ডিফারেন্স নিয়ে কথা বলতে গেলে কয়েকটা পয়েন্ট উঠে আসবে। প্রথমত, ডিসি তাদের ক্যারেক্টারগুলোকে শুরু থেকেই পারফেক্ট সুপারহিরো হিসেবে রিপ্রেজেন্ট করত, যেমনটা দেখা যেত হারকিউলিস, মার্কিউজের মতো আমাদের প্রাচীন হিরোইক টেলসগুলোতে, যার ফলে ডিসিকে কনজারভেটিভ হিসেবে মার্ক করা হতো। অন্যদিকে মার্ভেল তাদের সুপারহিরোগুলোকে পরিচিত করে হিউম্যানলি হিরোজ হিসেবে, যাদের ভেতর মানুষের মতনই ফ্লজ রয়েছে। সুপারহিরোদের এই লিবারেল সাইডটাতে আরও নিয়ে আসা হয় কালচারাল অ্যান্ড সেক্সুয়াল ডাইভার্সিটি, যার ফলে রিডাররা খুব সহজেই স্পাইডারম্যান, ক্যাপ্টেন আমেরিকাদের সাথে নিজেদের কানেক্ট করতে পারে। এভাবেই ডিসির থেকে মার্ভেল ধীরে ধীরে তাদের ফ্যান বেস বিস্তার করতে থাকে। তবে নানা দিক থেকে মার্ভেল এগিয়ে থাকলেও একটা পয়েন্টে এসে তারা এখনও ডিসিকে বিট করতে পারেনি, আর সেটা হলো বেটার ভিলেন। কম্পেয়ার করলে ডিসির ভিলেন সবসময় more tougher, more legendary, more iconic এবং ওয়েল রিটেন, যা দেখতে পাওয়া যায় রাসেল ঘোল, জোকার, বেনদের ভেতরে। আচ্ছা, একটা বেসিক আইডিয়া তো হলো। চলুন এখন জেনে আসা যাক দুটো কোম্পানি তাদের টার্গেটেড মার্কেট ধরল কিভাবে।
হিস্ট্রি নিয়ে কথা বলতে গেলে শুরুতে ডিসি ছাড়া অন্য কারো নাম আসবে না। এই ডিসিকে ভেঙে বললে এর মানে দাঁড়ায় ডিটেকটিভ কমিক, যা National Allied Publications and Detective Comic নামে এক কোম্পানির আন্ডারে ছিল। উনিশশো তিরিশের পুরোটা সময় ডিসির সুপারম্যান, ব্যাটম্যান, ওয়ান্ডার ওম্যান সবাই একচেটিয়া রাজত্ব করে গেছে। জাস্টিস লিগকে থামানো তখন অসম্ভব ছিল। একটা জিনিস খেয়াল করে দেখবেন, ওই সময়টা কিন্তু ওয়ার্ল্ড ওয়ার টু চলছিল, আর এই যুদ্ধের রেশ দেখা যায় ডিসি কমিকেও। কমিকে তাদের সুপারহিরোদেরও দেখতে পাওয়া যায় নাৎসি এবং জাপানিজদের সাথে যুদ্ধ করতে। এর মধ্যে আরেক কমিক পাবলিশার অ্যাটলাস উনিশশো ষাট সালে তাদের কোম্পানির নাম বদলে মার্ভেল করে ফেলে। পরের বছরই স্ট্যানলি এসে মার্ভেল ইউনিভার্সের চেহারা বদলে দেয়। পারফেক্ট ফ্ললেস সুপারহিরোর থিওরি স্ট্যানলি পুরোপুরিভাবে পাল্টে ফেলে। তিনি সুপারহিরোদের এতদিনের গডলি ইমেজ থেকে সরিয়ে নিয়ে আমাদের মতন সাদামাটা মানুষদের লেভেলে নিয়ে আসে। পার্থক্য এটাই যে তাদের সুপার পাওয়ার ছিল। এই সিক্সটিজের পরেই ডিসির মার্কেটকে ডমিনেট করা শুরু করে মার্ভেল। এই লড়াই বেশ কিছুদিন চলার পরে তাদের রাইভাল এন্ডিং উনিশশো ছিয়াত্তর সালে হুট করে দেখা যায় এক কমিক কোলাবোরেশনের মধ্য দিয়ে। এমন নানা ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে দুই কমিক জায়ান্ট পাল্লা দিয়ে টিকে আছে এখন পর্যন্ত। তবে মধ্য দিয়ে মার্ভেল কিভাবে ডিজনির দখলে চলে গেল তা নিয়ে না বললেই না। মার্ভেল যে এখন ওয়াল্ট ডিজনির আন্ডারে, সে কাহিনী হয়তো কিছু মানুষের এখনও অজানা। এত বড় কোম্পানি হয়েও মার্ভেল কেন ওয়াল্ট ডিজনির আন্ডারে চলে গেল, এই প্রশ্নের কারণ জানতে গেলে একটু পেছনে যেতে হবে। মার্ভেল তার কমিক্স নিয়ে মার্কেটে আসার পর থেকে ডিসির সাথে পাল্লা দিয়ে ফেম পেয়ে আসছিল। বছর ঘুরতে পৃথিবীর the most successful and influential comic book পাবলিশার্সের খেতাবও পেয়ে যায়। তবে এত সাফল্যের পরেও উনিশশো নব্বইয়ের শেষের দিকে এসে মার্ভেল আর্থিকভাবে সুবিধা করতে পারছিল না, যা এক পর্যায়ে ব্যাংক্রাপসিতে রূপ নেয়। এই চ্যালেঞ্জ থেকে মুক্তি পেতে মার্ভেল নতুন স্ট্র্যাটেজি হাতে নেয়। তারা তাদের কমিক ক্যারেক্টারগুলো লাইসেন্সিং করিয়ে ফেলে, যাতে ফিল্ম বা টেলিভিশন অ্যাডাপশনসে কোনো ধরনের ঝামেলার মুখোমুখি না হতে হয়। আর এই এক স্ট্র্যাটেজির কল্যাণেই মার্ভেল আবার সুদিনের মুখ দেখতে শুরু করে। কাগজের সুপারহিরো সিনেমার জগতে এসে বাগিয়ে নিতে থাকে একের পর এক বক্স অফিস হিট করা মুভি। মুভি ইন্ডাস্ট্রিতে মার্ভেলের এই অসাধারণ সাফল্যে ডিজনির নজর কাড়ে। ডিজনি তার সাম্রাজ্য আরেকটু বড় করার ইন্টেনশন নিয়ে দুই হাজার নয় সালে প্রায় চার বিলিয়ন টাকায় কিনে ফেলে মার্ভেলকে। এর পরবর্তী ধাপ হিসেবে দেখা যায় মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স, যেখান থেকে প্রডিউস হতে থাকে একের পর এক blockbuster movie. Marvel Cinematic Universe বা এমসিইউ সিনেমা প্রোডাকশনের ক্ষেত্রে একটা কনসিস্টেন্সি রাখতে পেরেছে। এর পেছনের মেইন কারণ হিসেবে ধরা হয় ডিজনির ফর্মার সিইও বব চাপেকের অতিরিক্ত চাপ। দুই হাজার বিশ থেকে তেইশ পর্যন্ত তিনি ডিজনি প্লাসের কন্টেন্টের জন্য এমসিইউকে ভয়ঙ্করভাবে প্রেশার দিয়ে গেছে। তবে নতুন প্রেসিডেন্ট অ্যালেন ইগার আসার পর থেকে মার্ভেল কিছুটা দম নেওয়ার সুযোগ পাচ্ছে। তাদের কাজ এখন ধীরে আগাচ্ছে বলে অনেকেই বলছে মার্ভেল ফেল্ট অফ, কিন্তু নিজের মতন করে মুভি বানানোর সেই পুরনো স্বাধীনতা পাওয়ায় আশা করা যাচ্ছে যে আরও ভালো কিছু সামনে আসতে যাচ্ছে। ডিজনি যেমন মার্ভেলের ব্যাকআপ থাকায় ব্লকবাস্টার হিট মুভি তৈরি করে আসতে পারছে, সেরকম ডিসির থেকেও এখন খানিকটা বেটার কন্টেন্ট পাওয়া যেতে পারে, কারণ তাদের সাথে যুক্ত হয়েছে এইচবিও কানেকশন। এখন ডিসি যদি অন্য সব ছেড়ে দিয়ে এইচবিও ম্যাক্সের উপর নির্ভর করে, তাহলে যে ভালো সিনেমা সামনে আসবে সে আশা করাই যায়। এই দুটো গ্রুপেরই মানি মেকিং স্ট্র্যাটেজি কিন্তু শুরু থেকে বেশ ইন্টারেস্টিং, আর এই পার্টটাই আজকের মেইন ফোকাস।
Marvel আর ডিসির মানি মেকিং কাহিনী নিয়ে কথা বলতে গেলে আলাদা করে তাদের কমিক ইন্ডাস্ট্রি এবং মুভি ইন্ডাস্ট্রির কথা বলতে হবে, কারণ দুটি সেক্টরে টাকা আসার প্রসেস একেবারেই ভিন্ন। যেমন যদি কমিক ইন্ডাস্ট্রির কথা ধরি, তাহলে দেখা যাবে একদম শুরু থেকেই এই ডিসি এবং মার্ভেল কমিকের ভেতরে একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ড বিরাজ করত। কমিক জগতের কাণ্ডারি ডিসি কমিকের দাম একদম শুরুতে ছিল দশ সেন্ট। মার্কেট প্রাইস কম্পিটিটিভ রাখতে উনিশশো একষট্টি সালে মার্ভেল the fantastic four নামে যে প্রথম কমিক পাবলিশ করে তারও দাম একই রাখে। কিন্তু দুই মাসের ভেতরেই মার্ভেল তাদের কমিক্সের প্রাইস বাড়িয়ে বারো সেন্টে নিয়ে আসে। একটু বিজনেস মাইন্ড খাটালে একটা ব্র্যান্ড নিউ কমিক বুক সিরিজের ক্ষেত্রে এত তাড়াতাড়ি দাম বাড়ানো কিন্তু বেশ ঝুঁকির কাজ। কিন্তু অবাক করার মতন বিষয় হলো, ডিসিও তাদের দেখা দেখি কমিকের দাম বাড়িয়ে বারো সেন্ট করে ফেলে। পরবর্তী সাত বছর এই দুই দিকের কমিক বুকেরই দাম এই প্রাইসে ফিক্স ছিল। এত বছর পর উনিশশো উনসত্তর সালে ডিসি যেই না তাদের কমিকের দাম পনেরো সেন্ট করলো, সেই একই মাসে মার্ভেলও সেম প্রাইসে শিফট করলো এবং এমনভাবেই দাম সমানতালে বেড়ে চলেছে আজ পর্যন্ত। এখন কাহিনী শুনে কেউ যদি এই কনক্লুশনে আসে যে মার্ভেল আর ডিসি কমিক একে অপরের ঠিক রাইভাল না, তারা একভাবে কমিক মার্কেট ম্যানিপুলেট করে আসছে, তাহলে কি খুব ভুল বলা হবে? কি মনে হয়? আচ্ছা, একটু বর্তমান যুগে আসা যাক। দুই হাজার বাইশ সালের হিসাব মতে ডিসি কমিক্সের অ্যানুয়াল রেভিনিউ একশো ষাট মিলিয়ন ডলার, যেখানে মার্ভেল কামাচ্ছে একশো পনেরো দশমিক সাত মিলিয়ন। তবে এই বছরের হিসাব যদি ধরি তাহলে দেখা যাবে মার্কেট চলে গেছে মার্ভেলের ফেভারে। আইসিভি টু এর রিপোর্টে উঠে এসেছে মার্ভেল মোট রেভিনিউ শতকরা ছত্রিশ দশমিক পাঁচ দখল করে আছে আর ডিসির ভাগ পঁচিশ দশমিক পাঁচ। ডিসি এবং মার্ভেল কমিক বুকের চাহিদা সবসময় আপরাইজিং থাকলেও তাদের সেলে একটা বিশাল বুম হয়েছে করোনা ভাইরাসের প্যান্ডেমিকের সময়। দুই হাজার একুশে শুধুমাত্র স্পাইডারম্যানেরই প্রায় তিনশো পঁচাশি মিলিয়ন কপি সেল হয়েছিল, সাথে ক্যাপ্টেন আমেরিকার দুইশো মিলিয়ন। টপ টেন বেস্ট কমিকের লিস্ট ঘাটলে দেখা যাবে সাতটাই মার্ভেলের দখলে। স্পাইডার ওম্যান, থর, এক্সম্যান, ওলভারিনের মতন কমিকদেরও পাওয়া যাবে সামনের সারিতে। এই পর্যায়ে এসে ওয়ার্ডস রেটেডের ভিন্নধর্মী একটি মজার স্ট্যাট শেয়ার করা যাক। আমাদের মধ্যে অনেকেরই ধারণা কমিক শুধু বাচ্চারাই পড়ে, কিন্তু স্ট্যাটের মতে মার্ভেল কমিক রিডারের ভেতর ষাট পার্সেন্টের বয়স হলো আঠারো থেকে চুয়াল্লিশের ভেতর। এই কমিক ছেড়ে মুভি ইন্ডাস্ট্রিতে শিফট করলেও দেখা যাবে ডিসি থেকে মার্ভেল সব দিক থেকে ভয়াবহভাবে এগিয়ে। ব্যাংক্রাপসির পর দুই হাজার সালে মার্ভেল আবার তাদের মার্কেটে চলে আসে এক্সম্যান দিয়ে এবং গত দুই দশক ধরে তাদের মুভি সাকসেসের এই কনসিস্টেন্সি চলে আসছে। গ্লোবাল বক্স অফিসের হিসাবে Marvel studio gross twenty nine point six billion dollar income করে the highest grossing film franchises হিসেবে বর্তমানে রয়েছে। মার্ভেলের প্রতিটি মুভি কিভাবে কমার্শিয়াল সাকসেস আনছে তার মেইন পয়েন্ট হিসেবে সবার আগে আসবে ক্যারেক্টার ডেভেলপমেন্ট। ক্যাপ্টেন আমেরিকাতে স্টিভের বিখ্যাত line I can do this all day, এটা দিয়ে অনেকটা বুঝিয়ে দেওয়া যায় মার্ভেল তাদের ক্যারেক্টারদের প্রতি কতটা যত্নশীল এবং ডেডিকেটেড তা বোঝা যায় আয়রন ম্যানের ক্যারেক্টার এভলিউশনেও। একটা কেয়ারলেস ম্যাটেরিয়ালিস্টিক মানুষ কিভাবে পৃথিবীর প্রতি রেসপন্সিবল এবং কেয়ারিং হয়ে ওঠে তা দেখে অডিয়েন্সরা খুব সহজেই এই সুপার হিরোর সাথে নিজেদের রিলেট করতে পারে। তাদের প্রতিটি ক্যারেক্টার এত বেশি কম্পেলিং যে মার্ভেলের প্রতিটা সিকুয়েলই দর্শকদের সমানভাবে টানে।
ইমোশনাল পার্ট বাদ দিলে দেখা যায় মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের high quality production, engaging story telling, consistency, strong performances, cultural impact, এই সব কিছুই তাদের বক্স অফিস সাকসেস এনে দিচ্ছে। তবে দুই হাজার আটের আয়রন ম্যান আর দুই হাজার উনিশের অ্যাভেঞ্জার্স এন্ড গেম যে পরিমাণ ব্যবসা সফল হয়েছিল, মার্ভেলের এর পরের মুভিগুলোকে কিন্তু সেই পরিমাণ সাকসেসফুল হতে দেখা যায়নি। অনেকেই বলছে মার্ভেলের এখন খরার সময় চলছে। তবে ডেডপুল থ্রি আর ফ্যান্টাস্টিক ফোর দিয়ে আবার আগের জায়গায় ফিরতে পারবে কিনা তা জানার জন্য অপেক্ষায় আছে ফ্যানরা। অন্যদিকে ডিসিও দুই হাজার পঁচিশের ভেতরে নিয়ে আসতে যাচ্ছে ব্যাটম্যান পার্ট টু। এছাড়া First Chapter of Gods and Monster, Superman লিগাসির মতন বেশ কয়েকটি নতুন মুভিও লিস্টে আছে। দুই দলের লড়াইয়ে কে কেমন করবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এই ছিল ডিসি আর মার্ভেল নিয়ে আমাদের ছোটখাটো আলোচনা। সুপারহিরোদের নিয়ে নতুন কোনো আপডেট থাকলে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।